গুটি গুটি পায়ে ষাট বছরে পদার্পণ করল সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়। অভেদানন্দ মহাবিদ্যালয় উনিশশো চৌষট্টি সালে বীরভূমের সাঁইথিয়ায় প্রতিষ্ঠিত হয়েছিল, যা স্বামী অভেদানন্দের শিষ্য স্বামী সত্যানন্দ সাঁইথিয়া ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষা প্রদানের উদ্দেশ্যে এই মহাবিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। আর আজ সাঁইথিয়ার বুকে প্রতিষ্ঠিত হওয়া সেই মহাবিদ্যালয় ষাট বছরে পদার্পণ করায় মহাসমারোহে পালিত হচ্ছে হীরক জয়ন্তী অনুষ্ঠান। এই হীরক জয়ন্তী অনুষ্ঠানে কলেজের বর্তমান ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রীরাও মেতে উঠেছেন। কলেজ ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকারা পদযাত্রা করে সাঁইথিয়া শহর পরিক্রমা করেন। তারপর প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় হীরক জয়ন্তী অনুষ্ঠানের শুভ সূচনা। এই হীরক জয়ন্তী অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকার পাশাপাশি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, অভেদানন্দ মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি দেবাশিস সাহা সহ আরও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। বিশিষ্ট অতিথিবর্গদের বরণ পর্ব সেরে নেওয়ার পর চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
চন্দন তিলক, শাল, হীরক জয়ন্তীর বিশেষ স্মারক এবং ছোট্ট একটি গাছ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন, তার হাতে হীরক জয়ন্তীর বিশেষ স্মারকটি তুলে দিচ্ছেন আমাদের কলেজ পরিচালন সমিতির মাননীয় সভাপতি।
জীবন পদ্মে স্পন্দিত রাম কৃষ্ণ সারদা করুণ কান্ড রূপ অধরা অশ্রু সরস করুক প্রাণ। জীবন পদ্মে স্পন্দিত রাম কৃষ্ণ সারদা।
উপলক্ষে যে বিশেষ বার্ষিক পত্রিকা ন হন্যতে যা, এবার আমি তাকে এই কলেজ পত্রিকার নাম নিয়ে দু চার কথা বলবার জন্য অনুরোধ জানাই। আসলে ছাত্রছাত্রীদের যে যিনি এই মুহূর্তে ইসরোর মহাকাশ বিজ্ঞানী আছেন,
গত এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে যে হীরক জয়ন্তী বর্ষে শুরু হয়েছিল কলেজ, নানা অনুষ্ঠানের মাধ্যমে এক বছর এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ পালন করে আজকে তার সমাপ্তি অনুষ্ঠানে শুরু হয়েছে এবং আগামী তিন দিন ধরে, আজকে ধর চার দিন, এই নানা অনুষ্ঠানের মাধ্যমে এই বর্ষ উদযাপন কলেজ কর্তৃপক্ষ করবে।
এবং আপনারাও সাহায্য করছেন। এখানে কলেজের নানা অধ্যাপক অধ্যাপিকারাও আছেন, ছাত্রছাত্রীরাও আছেন এবং অশিক্ষক কর্মচারী থেকে শুরু করে সবাই সমষ্টিগতভাবে এই উৎসব পালন করে। আমরা যখন কলেজে পড়ি তখন থেকে অভেদানন্দ মহাবিদ্যালয় একটা বিশিষ্ট হিসাবে নিজেকে পরিচিতি প্রদান করেছিল। যে আমরাও দেখতাম, আমাদের যারা বন্ধুবান্ধব ছিল অনেকেই এই কলেজে পড়তেন, তাদের কাছেও শুনতাম, নানা গল্প শুনতাম কলেজ কতটা এগিয়ে আছে। এবং এই ষাট বছর ধরে এই সাঁইথিয়া বা সাঁইথিয়ার আশেপাশে এলাকার ছেলেমেয়েরা এখান থেকে তৈরি হয়ে তারা বিভিন্ন জায়গায় দেশ বিদেশে তারা ছড়িয়ে আছেন, তারা জ্ঞান অর্জন করে চলে গেছে। এবং আমরা আশা রাখি সামনের দিনেও এই কলেজ নিজের যেভাবে অতীতে মাথা উঁচু করেছিল জেলার মধ্যে বিশিষ্ট কলেজ হিসেবে, সামনের দিনেও সেভাবে এই কলেজ মাথা উঁচু করেই থাকবে এবং এই এলাকার ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ করে দেবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে সে কোনো ছেলে মেয়ে যাতে অসুবিধা না হয়, নানা প্রকল্পের মাধ্যমে সেখানে ছেলে মেয়েদের যা বিশেষ করে মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা যেমন করেছে, তেমনি কলেজ কর্তৃপক্ষদেরও একটু এগিয়ে আসতে হবে, ছেলেদের যাতে কোনো অসুবিধা না হয়, ছেলে মেয়েরা যাতে সুষ্ঠুভাবে পড়াশোনা করে নিজেদের ভিত তৈরি করতে পারে এবং নিজেরা মাথা উঁচু করে যাতে জগৎ সবাই নিজেদের জ্ঞান বিতরণ করতে পারে তার ব্যবস্থা করা। আমরা সবসময় আছি, যখনই বলবেন আমরা এসে যতটা পারবো আপনাদের সাহায্য করে এগিয়ে যেতে সাহায্য করব এবং আপনাদের পাশে দাঁড়াবো।